আজকের ব্লগে তোমাদের জানাবো এমন একটা গোপন কথা, যেটা জানলে তোমাদের সবার বাড়িতে বাস্তুদোষ যেরকম কাটবে সেরকমই কিন্তু গৃহে সবসময় লক্ষ্মীশ্রী বজায় থাকবে। তো সেটার কি সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখো, স্কিপ করে যেও না। আর খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে শেয়ার করতে চলেছি কিছু বিশেষ বিশেষ টিপসের ব্লগ, যেগুলোর মধ্যে থাকছে নিজেকে ভালো রাখার কিছু টিপস, এই গরমের মধ্যে নিজের ঘরবাড়ি ভালো রাখার কিছু টিপস, আর যেটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্লগ আসতে চলেছে সেটা হচ্ছে গৃহের বা বাড়ির বাস্তুদোষ কাটানোর কিছু সহজ সরল উপায়। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। রোজকার মতো সকালে উঠে বাগানে গিয়ে তোমাদের সবাইকে একটু বাগানের ভিউটা দেখিয়ে নিলাম। এবারে রান্নাঘরে এসে গেছি, আর রান্নাঘরে এসে প্রথমে একটু লিকার চা বানিয়ে নিচ্ছি। এই লিকার চা আমি আবার আদাটা একটু গ্রেট করে দিই এবং আদার পরিমাণটা একটু বেশি দিই, কারণ ও বলে যে ওর নাকি নাকে একটু আদার ফ্লেভারটা না এলে ওর আবার এই লিকার চা খেতে ভালো লাগে না। এরপর আমার জন্য যথারীতি একটু ডিটক্স ওয়াটার করে নিচ্ছি। ডিটক্স ওয়াটার করব বলে কিছু উপকরণ বাড়িতে এনে রেখেছি, কিন্তু সেগুলো এখনও আমার রেডি করার একেবারে সময় পাচ্ছি না। ভেবেছি আজকে বিকেলেই সেগুলো কিন্তু রেডি করে নেব। এমনিতেই যা গরম পড়েছে না, এই কদিন আমি একদম কিন্তু চেষ্টা করছি যাতে সকালে উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে নিতে পারি। অনেক দিন হয়ে গেছে এসি ব্ল্যাঙ্কেটটা কিন্তু কাচা হচ্ছিল না, সেই জন্য আজকে একদম সকাল সকাল মেশিনটা রেডি করে এর মধ্যে কিন্তু ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিয়েছিলাম। এমনিতে আমাদের এই মেশিনটা থেকে যদি আমরা পুরোপুরি ড্রাই নাও করি, যখন দেখবি এটা একেবারে বের করা হয় না, পুরো একেবারে শুকনো অবস্থায় থাকে। আর এখন যা রোদ, মাত্র 1 ঘন্টা দিলেই একেবারে শুকিয়ে যায়। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা রোদে একেবারে মেলে দিয়ে এসে গেছি। এবার আজকে ব্রেকফাস্ট একেবারে কিন্তু নর্মাল ব্রেকফাস্ট, আজকে কোনো রকম ঝামেলা ব্রেকফাস্ট করিনি, কারণ আজকে আমার অনেক কাজ ছিল। সেই জন্য আজকে ভেবেছিলাম যে আজকে এমনিতেই একটা ছুটির দিন, এখন এই দুদিন পর পর সোমবার আর মঙ্গলবার ছুটি আছে, আর আমার কিন্তু ছুটির দিন থাকলেই আমি পরবর্তী দিনগুলোয় কীরকম কী ব্লগ করব সেগুলোর একটা প্রিপারেশন নেওয়া, ঘর বাড়ির সমস্ত কাজ, অনেক কিছুই থাকে। তো যার জন্য ছুটির দিনগুলো আমি রিল্যাক্স করি কম আর কাজ করি কিন্তু বেশি। সত্যি বলতে যেই দিনগুলো স্কুল থাকে সেদিনই বরং বলতে গেলে একটু কাজটা কম হয়, কিন্তু এই ছুটির দিনগুলোয় আমার যেন একেবারে দ্বিগুণ কাজ বেড়ে যায়। তো সেই জন্য ভেবেছিলাম যে ব্রেকফাস্টে আজকে কোনো রকম হাঙ্গামা করব না, সকাল সকাল উঠে এই একটু যেটা করে নিয়েছি সেটা হলো একটু ব্রেড বাটার টোস্ট, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম ডিম সেদ্ধ। একেবারে চটজলদি ব্রেকফাস্ট আর একেবারে পছন্দের ব্রেকফাস্ট। এরপর যাই হোক, ব্রেকফাস্ট করা একেবারে কমপ্লিট। এবার এখানে এসে গেছি, খুচরো কিছু বাসন ছিল সেগুলো আগে ভাবলাম ধুয়ে নিই। তোমাদেরকে তো আমি আগের দিনও বলেইছি যে দেখো পরিচারিকা আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার ভরসায় তো সব কিছু ফেলে রাখা যায় না, কারণ তার ভরসায় সব কিছু রাখলে বাসনের পাহাড় হয়ে যাবে, আর তার পক্ষেও এতটা করা সম্ভব না। সেই জন্য খুচরো খাচরা যখন যা বাসন হয় মা আর আমি মিলে সেগুলো একেবারে মেজে ফেলি। এতে আমাদের যেরকম কাজের সুবিধা হয় সেরকম কিন্তু রান্নাঘরটাও দেখতে গোছানো লাগে। কারণ কি বলতো, পুরো রান্নাঘরটা পরিষ্কার আর সেখানে বেসিনে এক গাদা একেবারে বাসনপত্র, এটা আমার একদম ভাল লাগে না। তোমাদেরকে মনে আছে একবার একটা কথা বলেছিলাম যে কে কে ঘরের কী কী কাজকর্ম করতে ভালোবাসো? আমার আবার এই কিন্তু বাসনটা ধুতে ভীষণ ভাল লাগে। তোমরা এক একজন আমাকে রিপ্লাইও দিয়েছিলে যে কার কোন কাজটা করতে ভাল লাগে, আর আমার আবার বাসনটা মাজতে কিন্তু ভীষণ ভাল লাগে। জানি শুনতে একটু ব্যাপারটা অদ্ভুত লাগছে, কিন্তু কি করব বলো, যার যেটা প্রিয় কাজ। তবে কি বলতো, তাপমাত্রার পারদ যেভাবে বাড়ছে এখন কিন্তু সবসময় চেষ্টা করছি যাতে সকালে উঠে মোটামুটি 11টা ম্যাক্সিমাম যাতে 12টার মধ্যে সব কাজ হয়ে যায় ছুটির দিনগুলোয়। আর যেদিনগুলো আমার স্কুল থাকে সেদিন তো এমনিই আমাকে 10টার মধ্যে যেটুকু যা পারি করে আমাকে বেরিয়ে পড়তে হয়। কারণ কি বলতো, যত বেলা বাড়তে থাকে না তত কিন্তু রান্নাঘরে আর যেন দাঁড়ানো যায় না, গ্যাসের কাছে দাঁড়াতে খুব কষ্ট হয়। সেই জন্য চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নেওয়া যায়। আজকের কিন্তু আমাদের মেনুটাও ছিল একেবারে হালকা। ও আবার দু একদিন ধরে বলছে যে বাড়িতে একদিন বিরিয়ানি বানাও। কি বলতো, দোকানের বিরিয়ানি খেতে একদম চাইছে না, বলছে বাড়িতে বিরিয়ানি বানাও। আর বিরিয়ানি বানাতে যা সময় লাগে, সকালে এত কাজের মাঝে না তখন আর বিরিয়ানি বানাতেও ইচ্ছা করে না, আর এত গরমের মধ্যে দুপুরে যেন এসব খেতেও ইচ্ছা করে না। তো সেই জন্য ওকে বললাম যে আজকে একদম দুপুরে একটু হালকা ফুলকা কিছু রান্না করে দিচ্ছি, সেটা খেয়ে নাও, রাতে আজকে কিন্তু নিজে একেবারে ঘরে সুন্দর করে বিরিয়ানি বানাবো, আর সেটা তোমাদের সবার সাথে নিশ্চয়ই আমার নেক্সট ব্লগে আমি শেয়ারও করব। আর এই কী বলো তো, সকাল থেকে উঠে কাজকর্ম করতে করতে না এত গাটা একেবারে ঘামিয়ে যায়। আমি যার জন্য আজকে যেটা করেছি, এই বাসনগুলো কিন্তু এখানে এসছিলাম, এই আমাদের বক্স উইন্ডোর সামনে যেই জায়গাটা আছে বাসনগুলো এখানে এসে রেখে দিয়েছি। কারণ আমাদের যে বড় বাসনের ঝুড়িটা আছে সেটাই কিন্তু আমরা এই সমস্ত ছোটোখাটো বাসনগুলো রাখি না, এগুলো আমরা যখনই মেজে ফেলি এগুলো এসে এখানে রেখে যাই। আবার কিছুক্ষণ পরে যখন এগুলো জল ঝরে যায়, বাসনগুলো একেবারে শুকিয়ে যায়, তখন এখান থেকে এসে আবার এগুলোকে উঠিয়ে নিয়ে যাই। এটা কিন্তু আমাদের ডেলিকার কাজ। তোমাদের সাথে এটা আমি কোনোদিন শেয়ার করিনি, আজকে কিন্তু প্রথমবারই এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এমনিতে আমাদের এই জানলাটাতেও খুব সুন্দর রোদ পড়ে, এখানে কিন্তু বাসনপত্র রাখলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। তবে আজকে যা গরম লাগছিল, এই কাজটা করার পর কিন্তু ভেবেছিলাম আগে গিয়ে একটু স্নান করে নেব, তারপর আবার কিন্তু বাকি কাজগুলো করব। কারণ ওই কী বলতো, গরমকাল এসে গেছে মানেই এখন 3-4 বার আমি কিন্তু দিনে স্নান করব। এই 3-4 বার স্নান না করলে একদম আমার শান্তি লাগে না, সে যতই যাই হয়ে যাক। তো সেই জন্য কিন্তু এখন এখানে আগে এটা করে নিচ্ছি, এরপর চলে গেছিলাম স্নান করতে।
যাই হোক, স্নান করেছি, মানে মাথা থেকে জল ঢালিনি, এমনি গায়ে জল ঢেলে চলে এসেছি। এবার এসে একটু ভাবলাম চলো রুমের এবারে ডাস্টিংগুলো করে নিই। কী বলো তো, সকালে না এই ব্রেকফাস্ট হয়ে গেলে, চা জলখাবার এগুলো হয়ে গেলে না বিশাল একটা মনে হয় যেন ঝামেলা মিটে গেছে, সেই জন্য আগেও সেইগুলোই করলাম। আর এবারে এসে গেছি এখানে খাট একেবারে সুন্দর করে গুছিয়ে নিতে। তোমাদের সাথে একটা ভারী মজার কথা কিন্তু শেয়ার করব। যেদিন এই চাদরটা পাতলাম, তোমাদের মনে আছে সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম যেটার সাথে কোলবালিশের কভারটা পাওয়া যায়নি বা কিছু। আসলে আমাদের এরকমই দেখতে, মানে প্রায় এরকমই দেখতে আরেকটা চাদর আছে, সেটা আমি কিন্তু তোমাদের সবাইকে নিশ্চয়ই আমার আরও কোনো একটা ব্লগে দেখাবো। সেই চাদরটার সাথে আমাদের কোলবালিশের কভার নেই, আমি সেটার সাথে এটাকে কিন্তু একেবারে গুলিয়ে ফেলেছি। সেদিনই যখন আমার ব্লগটা করা হয়ে গেছে, পরে মা এসে আমাকে বলল যে এই চাদরটায় তো আমাদের কোলবালিশের কভার আছে। আনলাম তাই, দিয়ে মা আমাকে দিল কোলবালিশের কভারটা খুঁজে। ওই হয় না, আমরা যে জিনিসগুলো পাই না, মায়েদের কিন্তু চোখ কোনো কিছু এড়ায় না, মায়েরা কিন্তু সব কিছু পেয়ে যায়। তো যাই হোক, কোলবালিশের কভারটা একেবারে পরিয়ে দিয়েছি। আর এই দেখো, আজকে কিন্তু খাটটা ভাবলাম একটু সুন্দর করে মুছে নিই। তোমাদেরকে তো আমি আগেও বলেছিলাম যে এই সমস্ত ডিপ ক্লিনিংয়ের কাজগুলো কিন্তু যেদিন যেদিন স্কুল থাকে বা ধরো যেদিনগুলো হচ্ছে ব্যস্ততার দিন, সেদিন কিন্তু এগুলো হয় না, এগুলো কিন্তু একটু হাতে সময় নিয়ে করতে হয়। তো যাই হোক, এখানে খাটটা সুন্দর করে মুছে নিয়েছি, তোমরা দেখলে আশা করি বুঝতেই পারছো যে খাটে কিন্তু একটা আলাদাই চমক দেখা দিয়েছে। এবার যেটা ভাবলাম যে দেওয়ালটা একটু সুন্দর করে মুছে নিই, এমনিতেই নববর্ষ আসছে, তার আগে কিন্তু একবার সমস্ত ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করে নেব। এখন একবার করব, আর একবার করব দুর্গাপুজোর আগে। আর এমনিতে আমি কিছুদিন পর পরই বাড়িঘর ডিপ ক্লিনিং করতে থাকি, সেই জন্য কিন্তু আমাদের ঘরে খুব একটা নোংরা জমে না। এই দেখো, এই দেওয়ালটা যত ধোয়া মোছা যাই হোক, এটার কিন্তু রঙটা ওঠে না, সেই জন্য কিন্তু খুব সুবিধা হয়েছে। মাঝে মাঝেই কিন্তু কলিন দিয়ে আমি দেওয়ালটা সুন্দর করে মুছে দিই। অনেক সময় ধরো আবার একটা কাপড়কে ভিজিয়েও দেওয়ালটা মুছে দিলাম, দেওয়ালটা একেবারে কিন্তু নতুনের মতো লাগে। আর এই যে এবার এই সুন্দর দেখে শোপিসটা মুছে নেব। এটা কিন্তু আমার বোন যখন রাজস্থানে ঘুরতে গিয়েছিল, ও ওখান থেকে আমাকে এটা এনে দিয়েছিল। এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা আমি আমার বেডরুমেই রেখেছি। বেশ কিছুদিন হলো ভাবছি এটাকে মুছবো মুছবো, কিন্তু মোছা আর হচ্ছে না। এটা আবার কিন্তু মেটালের, দেখতে দেখো কি সুন্দর এটা। তো যাই হোক, এটাকে একটু সুন্দর করে কলিন দিয়ে মুছে ফেলছি, ব্যাস আর কি চাই। আজকে কিন্তু ভেবেছিলাম দুপুরের লাঞ্চেও একেবারে হালকা ফুলকাই কিছু রান্না করব। সেই জন্য কিন্তু মাকে বলেছিলাম তুমি একটু ছোলার ডাল বেটে রেখো। তোমাদের সবার সাথে একটু পরেই শেয়ার করব যে আজকে কি রান্নাটা করেছি। তো যাই হোক, আমার শোপিসটা মোছা একেবারে কমপ্লিট। এরপর এসে গেছি খাটটা একেবারে সুন্দর করে সেট করে নিচ্ছি। যবে থেকে তাপসী আমাকে বলেছো যে বালিশটা খাটে শুইয়ে রাখতে নেই, আমি কিন্তু শুইয়ে রাখি না। এখন কিন্তু আমি যেই বিছানাই পরিষ্কার করি, আমি কিন্তু বালিশটা ওখানে এইভাবে দাঁড় করিয়ে রাখি। তবে কী বলতো, বোঝো এসে গেলে আবার বালিশ এইভাবে রাখা যাবে না, কারণ বুঝতেই পারছো, কারণ কী বলতো ডগিসদের একরকম একটা হ্যাবিট থাকে, যার জন্য কিন্তু ও আসার পর এই জিনিসগুলো এইভাবে রাখা যাবে না, তখন আমাকে আবার অন্য কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
আর এই দেখো, যেহেতু আজকে এসি ব্ল্যাঙ্কেটটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো আজকে কিন্তু গায়ে দেওয়ার জন্য এই সিঙ্গেল ব্ল্যাঙ্কেটগুলো বার করেছিলাম। তো সেরকমই দুটো ব্ল্যাঙ্কেট এখানে আছে, সেগুলো সুন্দর করে কিন্তু পাট করে নিচ্ছি। যখনই যখনই আমরা ওই এসি ব্ল্যাঙ্কেটটা ধরো ধুতে দিই, তখনই কিন্তু আমরা এই সিঙ্গেল ব্ল্যাঙ্কেটগুলো বার করে নিই। এগুলো কিন্তু খুব হালকা, মানে একেবারে সেরকম গরমও লাগে না, আর ওই কী বলতো গা যেরকম হয় না একটা ব্ল্যাঙ্কেট নিলে মানে প্রচণ্ড অস্বস্তি হয়, সেরকমও কিছু হয় না। তো যাই হোক, এই কাজগুলো একেবারে কমপ্লিট। আর কী বলতো, ডাস্টিংয়ের কাজ এমন একটা কাজ যেটা কিন্তু কোনো দিন সত্যি বলতে শেষ হয় না। ডাস্টিংয়ের কাজ কিন্তু সবসময় চলতেই থাকে। দেখবে অনেকে হয়তো সবসময় ভাবে যে এত ডাস্টিং করার কী আছে, একই জিনিস রোজ এটাকেই মোছা হচ্ছে, ধোয়া হচ্ছে। কিন্তু কী বলতো, একটা বাড়ি করা যতটা সহজ তার থেকে অনেক বেশি কঠিন হচ্ছে বাড়িটাকে সেই প্রথম দিনের মতো করে মেনটেন করে চলা। দেখবে অনেকে হয়তো একটা স্বপ্নের বাড়ি বানিয়ে নেয় বা একটা কোনো জিনিস কিনে নেয়, কিন্তু তারপর দিনের পর দিন অযত্নে থেকে সেই জিনিসটা কিন্তু সেটার ইম্পর্টেন্স বা সেটার যেই নতুনত্বের চমকটা ছিল সেটা হারিয়ে ফেলে। তো সেই জন্য যে কোনো জিনিসকে নতুনের মতো ধরে রাখার জন্য সেটার কিন্তু পরিচর্যা করা ভীষণ প্রয়োজন। সেটা বাড়ি হোক, সেটা গাড়ি হোক, সেটা রান্নাঘরের কোনো জিনিস হোক বা সেটা কোনো সম্পর্ক হোক, যে কোনো জিনিস, সবের ক্ষেত্রে মূল মন্ত্র কিন্তু একটাই, জিনিসটাকে যত্ন করা। আর এই যে এবার এসে গেছি টিভি ক্যাবিনেটটা সুন্দর করে মুছে নিতে। এই টিভি ক্যাবিনেটটায় কিন্তু একেবারে জল লাগানো যাবে না। যখন এটা বানানো হয়েছিল তখনই কিন্তু যারা এসছিল মিস্ত্রি দাদারা, তারাই বলেছিল যে এটা একেবারে জল না লাগাতে। আর এটা কিন্তু আমরা খুব শখ করে বানিয়েছিলাম। এটা যেরকম দেখতে সুন্দর লাগে সেরকম এটা আমাদের হলরুমের শোভাটাও একেবারে কিন্তু বাড়িয়ে তোলে। এই জিনিসটা দারুণ, আমরা নিজেরাই কিন্তু ডিজাইন দেখে বাড়িতে লোক ডেকে আমরা এটা সুন্দর করে বানিয়েছিলাম। সেই থেকে এটাকে কিন্তু খুব যত্ন করি। আর এটার এরিয়াটা এত বড়, এটা কিন্তু একদিনে পুরোটা ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো যাই হোক, এক এক দিন এক একটা করে পার্ট এটার পরিষ্কার করি। আজকে এত গরম, আমি কিন্তু হলরুমের আজকে এই চারটা জানলাও খুলিনি, একদিকে দুটো জানলা খুলে দিলাম। আর এবার এই সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি সোফার একটা খুব সুন্দর কভার নিয়ে আসবো, তখন আর এই বেডশিটটা কিন্তু সোফার ওপরে দিয়ে রাখবো না, তখন এই কভারটাই দিয়ে রাখবো। সঙ্গে তিনটে খুব ভালো ভালো কুশন আনবো। আর তারপর ইচ্ছা আছে কিছুদিন পর এখান থেকে এই সোফাটা উঠিয়ে দিয়ে অন্য কিছু এখানে একটা ব্যবস্থা করব। তবে সেটা কিছুদিন পর সুযোগ সুবিধা সমস্ত কিছু বুঝে। আমি দেখো যেই জিনিসটা সবসময় মনে করি, একটা ঘরকে সাজাতে সবসময় যে খুব দামি দামি বা খুব মানে বিশাল এক্সপেন্সিভ কিছু একটা জিনিস লাগবে সেটা কিন্তু নয়। আমরা যদি একটা ঘরকে একেবারে পরিষ্কার ছিমছামভাবে সাজাই না, তাতেই কিন্তু ঘর দেখতে সুন্দর লাগে। আমি দেখেছি এমন অনেকের ঘর যারা ঘরের কিন্তু একটাও কোণা খালি রাখে না, হয়তো ওখানে কোনো একটা গাছপালা দিয়ে রেখেছে বা কোনো একটা তাক বা কিছু, আমার আবার কিন্তু পরিষ্কার ঘরবাড়ি খুব ভালো লাগে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারো যে আমার বেডরুমে যা জায়গা আছে ওখানে কিন্তু চাইলে আমি অনেক কিছু রাখতে পারি, কিন্তু কী বলো তো, আমার সবসময় একটু না মানে ঘর বাড়িতে একটু জায়গা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনায় কোনায় যে আমাকে সবসময় জিনিসপত্র একদম দিয়ে ভরিয়ে রাখতে হবে সেটা নয়। হ্যাঁ দেখো, কিছু কিছু জিনিস যেরকম লাগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি অনেককে দেখেছি যে ঘরের একটা কোনাও খালি রাখে না, সব কোনায় কিছু না কিছু দিয়ে ভরিয়ে রেখেছে। দেয়ালেও হয়তো কোথাও কোনো জায়গা নেই, পুরো দেয়াল একেবারে ভরিয়ে রেখেছে ফটো ফ্রেম দিয়ে, এটা সেটা দিয়ে। আমার আবার কিন্তু এরকম ভালো লাগে না, আমার সবসময় একটু পরিষ্কার ছিমছাম ঘরবাড়ি কিন্তু ভালো লাগে। আর এই যে দেখে নাও, লঙ্কাটা নিয়ে এবার কিন্তু বসে পড়েছি। গ্রিন টি খাওয়া আমার একেবারে কমপ্লিট। কী করবো বলো, কাজ করতে করতে কিন্তু গ্রিন টি খাবার আর সময় পাচ্ছিলাম না, তাই জন্য একেবারে চট করে ভাবলাম একটু গ্রিন টিটা খেয়ে নিই। আর কি বলো তো, গ্রিন টি খেলে না একটা ইনস্ট্যান্ট এনার্জি পেয়ে যায় কাজ করার, তো সেই কারণে গ্রিন টি খেয়ে নিলাম। আর এবারে কিন্তু লঙ্কাগুলো এনে বোটাগুলো ছাড়িয়ে রাখা হয়নি, যার জন্য কিছু লঙ্কা আবার কিন্তু পচেও গেছে, ফ্রিজেও ছিল তাও কিন্তু পচে গেছে। তো সেই কারণে ভাবলাম চলো বাকি কাজ পরে হবে, আগে এই কাজটা কিন্তু এগিয়ে রাখি। তার মধ্যে কি বলতো, আজকাল দিনের বেলায় এত রোদ থাকে, আমি তো ওকে বলেই দিয়েছি যে একদম সকালে এখন বাজার যেতে হবে না। আমাদের এখানে কিন্তু বিকেলবেলাও বাজার বসে। আমি বলেছি যদি খুব আর্জেন্ট না থাকে তাহলে একদম সকালে রোদে রোদে বাজার যাওয়ার দরকার নেই। এমনিতেই দেখো অফিসের এত কাজকর্ম থাকে, এত কিছু, আর দেখো যেই মানুষটা সব দিক সামাল দেয় সে যদি নিজেই সুস্থ না থাকে, আমরা যদি তার দিকেই খেয়াল না রাখি তাহলে কি করে চলবে? কারণ দেখো মাছ মাংস এগুলো এমন জিনিস, এগুলো সকালে গিয়েই আনতে হয়, বা হয়তো কোনো কিছু খুব আর্জেন্ট। আমরা যেটা বরাবর করে থাকি, গরম এলেই আমরা কিন্তু বিকালবেলায় মেনলি সবজি বাজারটা করে থাকি। আমাদের এখানে একটা সবজি বাজার আছে, তোমাদের সবার সাথে আমি একটা ব্লগে কিন্তু সেটা শেয়ার করেছিলাম, সেটা কিন্তু বিকেলেই বসে। শুধু আমরা বলে না, বহু মানুষ গিয়ে সেখান থেকে কিন্তু সবজি বাজার করে, সেটা কিন্তু বহু কাল ধরে এইভাবেই চলে আসছে। তো এখন গরমকাল এসে গেছে, আমরাও কিন্তু আবার থেকে সেরকমভাবেই মার্কেটিং করব। এবার দেখো কোনো দিন হয়তো একদিন খুব দরকার, সেদিন হয়তো বাজারে গেলাম বা সেদিন বাজার করলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি ওকে এখন যেটা বলেই দিয়েছি যে কিছু জিনিস ছাড়া খুব আর্জেন্ট না হলে এখন আর সকালে বাজার যাওয়ার দরকার নেই। আর এই যে এবার একেবারে কিন্তু এখানে এসে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে এই ইনভার্টারটা যে আছে, দেখো এই বক্সটা কিন্তু ডেলি না মোছা হয় না, এটা কিন্তু বেশ নোংরা হয়েছিল। তো সেই জন্য ভাবলাম আজকে যখন হাতে সময় আছে তখন এটাও কিন্তু সুন্দর করে মুছে নিই। কী বলো তো, সাদা জিনিস না দেখতে যেরকম সুন্দর লাগে, সাদা জিনিস কিন্তু খুব ভালো করে মেনটেন করতে হয়, না তো কিন্তু সাদা জিনিস কালো হতে বেশি দিন সময় লাগে না। তো যাই হোক, এবার আমি আসি সেই টিপসের কথায় যেটা আমি তোমাদের ব্লগের শুরুতেই বলেছিলাম। দেখো, বাস্তুদোষ কাটানোর উপায় নিয়ে আমি কিন্তু তোমাদের সবার সাথে একটা ব্লগ করব। খুব কিছু সহজ উপায় যেটার দ্বারা আমরা বাস্তুদোষ কাটাতে পারবো।
তার মধ্যে থেকে আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট উপায় তোমাদের সবার সাথে শেয়ার করছি। কি বলতো, যেটা আমাদের ঘরের সদর দরজা, যেখান দিয়ে আমরা ঘরে প্রবেশ করছি, সেখানে কিন্তু কোনো দিন জুতো রাখা উচিত না, বা সেই সদর দরজা কোনো দিন অপরিষ্কার রাখা উচিত না। ধরো কেউ আমাদের ঘরে ঢুকছে, ঢুকেই যদি কেউ জুতো দেখতে পায়, সেটা কিন্তু খুব অশুভ। বাড়ির সদর দরজা এবং যেটা প্রবেশদ্বার, সেটা কিন্তু সবসময় একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। সেখানে কিন্তু কোনো দিন জুতো রাখা উচিত না, আরও অনেক কিছু রাখা উচিত না। সেটা আমি কিন্তু তোমাদেরকে আমার বাস্তুদোষ কাটানোর স্পেশাল ব্লগে শেয়ার করব। আর কি বলতো, এই সদর দরজার সামনেটা সবসময় কিন্তু পরিষ্কার রাখা উচিত। দেখবে অনেকের পুরো বাড়িঘর পরিষ্কার, কিন্তু একদম যেটা প্রবেশদ্বার সেটাই একেবারে কিন্তু ময়লা, সেখানে হয়তো এক গাদা জুতো পড়ে আছে। এটা কিন্তু একেবারে অলক্ষ্মীকে ডেকে আনে। অতএব এই কাজটা কিন্তু কোনোদিন করবে না। এই দেখো, এখানে কিন্তু কাজ করা আমার একেবারে কমপ্লিট। আর এখানে এসে দেখি কর্তামশাই আমার মায়ের আর ওর জন্য কিন্তু 3 গ্লাস এখানে দই দিয়ে আমাদের জন্য লস্যি বানিয়েছে। আর লস্যিটা কিন্তু ও সত্যিকারেরই ভীষণ ভালো বানায়। এই গরমকালে লস্যি খেতে কার না ভাল লাগে। কাজ করে আসার পর দেখলাম ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়েছে। ব্যাস, লস্যি খাওয়ার পর আবার কিন্তু রান্না করার এনার্জিটা পেয়ে গেলাম। আজকে যেই জিনিসটা রান্না করব সেটা হচ্ছে ঝিঙের জল বড়া। তোমরা কে কে ঝিঙের জল বড়া খেয়েছো সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। কি বলো তো, এই ঝিঙের জল বড়ায় কিন্তু এমনিতে আলু দেয় না। আমি আবার যেহেতু একটু আলুটা খেতে পছন্দ করি, আমি এটার মধ্যে আলু দিয়েছি। কিন্তু তোমরা যখন করবে তোমরা কিন্তু শুধু এটা ঝিঙে দিয়ে করতে পারো। রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই দেখো। ঘরে কিন্তু অনেকগুলো ঝিঙে আনা ছিল, সেই যে জমি থেকে এনেছিল সেগুলো কিন্তু এখনও চলছে। এত ঝিঙে এনেছিল, মানে রোজই কিছু না কিছু আইটেম রান্না করছি, কিন্তু শেষ আর হচ্ছে না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু উচ্ছে আর একটু ডাঁটা দিয়ে ডাল করি, আর সাথে একটু ঝিঙের জল বড়া করি। তো যাই হোক, আলু কাটা কমপ্লিট, ঝিঙে কাটা কমপ্লিট। আর যেটা আমাদের আগে রেডি করে রাখতে হবে সেটা হচ্ছে একটু পোস্ত বাটা, অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো, এখানে কিন্তু আমি ওভেনের দুদিকে একেবারে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এমনি দেরি হয়ে গেছে, ভাবলাম আর দেরি করবো না, একসঙ্গে কিন্তু রান্নাটা করে নিই। ও আবার এই জানো তো ডাঁটা আর উচ্ছে দিয়ে ডাল খেতে ভীষণ পছন্দ করে, মানে ও এতটাই ভালোবাসে যে যদি ওকে এটার সাথে কোনো তরকারি নাও দেওয়া হয়, যদি শুধু ওকে ডালটাই এক বাটি দেওয়া হয়, ও কিন্তু একটু লেবু দিয়ে ডালটা দিয়ে মেখে এক থালা ভাত খেয়ে নেবে, ওর কিন্তু আর কিছুই লাগবে না। কিন্তু লাগবে না বলে যে আর রান্না করব না সেটা তো হয় না বলো। এত এত যে ঝিঙে আনা হয়েছে সেগুলোকে তো আমাকে উদ্ধার করতে হবে। তাই বলে ডেলি তো আর একই রকম যদি ঝিঙে দিয়ে পদ রান্না করি সেটা আমাদের কারোরই কিন্তু মুখে রুচবে না। সেই জন্য এক এক দিন এক এক রকম করে করছি। এখন আর যেটুকু ঝিঙে আছে মোটামুটি আর একদিন যদি কোনো কিছুতে একটু ঝিঙেটা দিয়ে দিই, ব্যাস আমাদের কিন্তু এই ঝিঙে পর্ব শেষ। এবার মোটামুটি আর কদিন কিন্তু ঝিঙে আনতে মানা করে দেবো। তো আলুটা কিন্তু ওখানে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, এবার আলুটা একটু সেদ্ধ হয়ে যাক। আর এই যে এখানে কিন্তু একটু সর্ষের তেল ঢেলে নিচ্ছি। এই সর্ষের তেল দেখবে ঢালার সময় না দেখতে এত সুন্দর লাগে, কি বলবো, মানে তেলের রঙটা, তেলের যে একটা ঝাঁঝ, খুব সুন্দর লাগে।
আর এই যে এরপর আমার একেবারে কিন্তু ডাঁটা ভাজা কমপ্লিট। আলুটাও কিন্তু ওদিকে আমি একেবারে ঢেকে রেখে দিয়েছি যাতে আলুটা একেবারে সেদ্ধ হয়ে যায়। আর এবার আগে থেকে একটু হলুদ আর লবণ অলরেডি আমি উচ্ছেতে মাখিয়ে রেখেছিলাম, এবার কিন্তু আমি এটা তেলে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখবে এই তেলে দিয়ে একটু ভালো করে ভেজে নিলে উচ্ছের কিন্তু তেতোভাব একটু কেটে যায়। আর এবার এই দেখো এখানে কিন্তু আমার আলুটা একেবারে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আলুটা কিন্তু তেল থেকে উঠিয়ে রাখছি। এই পদটা খেতে গরমকালে এত ভালো লাগে না কি বলবো, এটা থাকলে সঙ্গে কিন্তু আর কিচ্ছু লাগে না। ওর যেরকম ডালটা থাকলে আর সঙ্গে কিছু লাগে না, আমার আবার সেরকম এই ঝিঙের জল বড়াটা থাকলে সঙ্গে আর কিচ্ছু লাগে না। তবে হ্যাঁ, এটা কিন্তু করার জন্য ডাল বাটা লাগে। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে একেবারে ডাল বাটা করে নিতে পারো, যদিও মা আমাকে কিন্তু ডালটা শিলে বেটে দিয়েছিল। এই দেখো মা কিন্তু ডালটা আগে থেকে সেদ্ধ করেই রেখেছিল। আমি তেলে একটু ফোড়ন দিয়ে নিলাম, তারপরে একটু আদা বাটা দিয়ে নিয়েছিলাম। এবার এই সেদ্ধ ডালটা দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, ডালের কিন্তু একেবারে কালার চলে এসছে। ডালের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম, আর এরপর কিন্তু ডালটা একেবারে সুন্দর করে মিক্সড করে নেব। কি বলতো, এই ডালটা না সত্যি বলতে যখন হয় এত সুন্দর একটা গন্ধ ওঠে কি বলবো। আর এই যে এবার কিন্তু এই যে এই তেলে আমি আলু ভেজেছিলাম সেই তেলটাতেই এবার কিন্তু বড়াগুলো সুন্দর করে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু ভাজার পর খেতে খুব ক্রাঞ্চি হয়, আর এটা যখন এরপরে রান্নার মধ্যে দেওয়া হবে তখন কিন্তু ফ্লেভার আরও ভালো হয়ে যাবে। আর এই যে প্রথম থেকে এখানে কিছু লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আগে দিয়েছি ফোড়নে, কিন্তু কাঁচা লঙ্কা দিলে ডালে কিন্তু একটা আলাদা ফ্লেভার যোগ হয়। চলো চট করে আসি তোমাদের সবার কমেন্টের কথায়। মৌটুসী মণ্ডল বন্ধু, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। তো Moutushi, thank you so much যে তোমার আমার ভিডিওগুলো ভালো লাগে, এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা নিও। তাপসী আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you dear. তুমি তো সবসময় আমাকে ভালোই বলো, আর এই ভালোটা আমাকে কিন্তু অনেকটা মোটিভেশন দেয়। বন্দনা আমার আগের ব্লগে লিখেছিলে পটল পোস্তটা দেখেই ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলো বন্ধু। তো শুধুমাত্র কিন্তু দেখে ভালো লাগলে হবে না, এরকম করে চট করে একদিন একটু রান্না করে নাও আর আমাকে জানিও যে সেটা খেতে কেমন হয়েছিল। আজকে যেই আইটেমটা দেখালাম আশা করছি সেটা তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে একদম চট করে বাড়িতে রান্না করে দাও। কি বলো তো, যা গরম পড়েছে না, এই গরমে কিন্তু এই ধরনের খাবারগুলো খেলে শরীর, স্বাস্থ্য, মন সব আমাদের কিন্তু ভালো থাকবে। খুব রিসেন্টলি তোমাদের সবার সাথে যেটা বললাম বাস্তুদোষ কাটানোর কিছু উপায়, আর যেই দুটো টিপসের ব্লগ খুব রিসেন্টলি এই সপ্তাহের মধ্যে দুটো ব্লগ তো এরকম শেয়ার করার খুব ইচ্ছা আছে, সেগুলোর জন্য অলরেডি আমি কাজ করা শুরু করেও দিয়েছি। আশা করছি তোমাদের সবার এই ব্লগগুলো কিন্তু ভালো লাগবে। প্রিয়াঙ্কা রয় বন্ধু, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে তোমার ভিডিও খুব ভালো, thank you. এইভাবেই কিন্তু পাশে থেকো। মৌবনি, তুমি আমার একটা রান্নার ভিডিওতে কমেন্ট করেছিলে যে তোমার রান্নাগুলো ভীষণ ভালো লাগে, তুমি যে মনেই হয় দেখে তুমি রান্না করতে ভালোবাসো, খুব সুন্দর এফর্টস নিয়ে রান্না করো। হ্যাঁ, সত্যি আমি রান্না করতে ভালোবাসি আর আমার একটা কুকিং চ্যানেলও আছে, কিন্তু আমি একদমই এখন সেটাতে সময় দিতে পারছি না। যখন একটু সময় দিতে পারবো তখন আমি তোমাদেরকে সেটার নাম বলবো, যদি ভালো লাগে তাহলে ওটাতে আমার পাশে থেকো। তো যাই হোক, এখানে আমার একেবারে ফোড়ন দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আলুটা আর ঝিঙেটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপর কিন্তু এটার মধ্যে একেবারে দেখো পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এবার এই পোস্ত দিয়ে কিছুক্ষণ আমাদেরকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর কিন্তু একটু জল দিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এক এক করে। কিন্তু কী বলো তো, জলটা যখন দেবে তখন দেখবে জলটাতে একেবারে ঠান্ডা না থাকে। আর এই যে এরপর যখন একেবারে মাখা মাখা হয়ে আসবে তখন আমাদের ঝিঙের জল বড়া একেবারে রেডি। তাহলে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো It'zIshani. Tata.